নেককার সন্তানের জন্য এক নাম্বার আমল করবেন, বিয়ে করার সময় নেককার নারী বিয়ে করবেন। বিয়ে করার সময় কি করবেন? নেককার। আপনি বলবেন হুজুর এই আমলের কথা আপনি পাইলেন কোথায়? এটা আমি পাইছি কোরআনের পঁচিশ নাম্বার সূরা, সূরা ফুরকানের ভেতরে। কোরআনুল কারীমের পঁচিশ নাম্বার সূরা সূরাতুল ফুরকানের চুয়াত্তর নাম্বার আয়াতে আল্লাহ তাআলা সকল মানুষকে দোয়া শিখিয়েছেন, নেককার সন্তান পেতে হলে বিয়ের আগে থেকেই তোমার অনাগত বউয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করো। বিয়ের আগ থেকেই দোয়া করবেন বউয়ের জন্য। বলবেন হুজুর বিয়েও করি নাই, বউয়ের জন্য কি দোয়া করব? এই দোয়াটা তো মোল্লা শিখায় নাই, শিখিয়েছেন কে? আল্লাহ তাআলা দোয়া শিখিয়েছেন। তোমরা যারা বিয়ে করো নাই তোমরা আরো বেশি বেশি এই দোয়াটা করবা। আল্লাহ তাআলা দোয়া শিখাচ্ছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।